বিশ্বের রাজনৈতিক ক্ষমতার পালাবদল যতই ঘন ঘন হোক, কিছু নেতা আছেন যারা বছরের পর বছর ধরে ক্ষমতায় টিকে আছেন। বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি সময় ধরে ক্ষমতায় থাকা দশ রাষ্ট্রনেতা সম্পর্কে জেনে নেওয়া যাক। তেওদোরো ওবিয়াং এনগুয়েমা উনিশশো উনআশি সালে এক অভ্যুত্থানের মধ্যে দিয়ে ইকুয়েট ইকুয়েটোরিয়াল গিনির ক্ষমতায় আসেন তেওদোরো ওবিয়াং এনগুয়েমা। এরপর ছেচল্লিশ বছর ধরে দেশটির ক্ষমতায় টিকে আছেন তিনি। অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ারও এক দশক আগে থেকে গিনির শাসন ক্ষমতায় আছেন ওবিয়াং। এনগুয়েমার ছেচল্লিশ বছর শাসন আমলের দমন পীড়ন নীতির জন্য তিনি বেশ সমালোচিত হয়েছেন। এ কারণে তার শাসন আমলে ইকুয়েটোরিয়াল গিনি আফ্রিকার উত্তর কোরিয়া হিসেবে পরিচিত হয়ে উঠেছে। পল বিয়া সবচেয়ে বেশি সময় ধরে ক্ষমতায় আছেন এমন নেতাদের তালিকায় ক্যামেরুনের প্রেসিডেন্ট পল বিয়ার অবস্থান দ্বিতীয়। তিনি উনিশশো বিরাশি সালের নভেম্বর থেকে পশ্চিম আফ্রিকার এই দেশের শাসন ক্ষমতায় আছেন। অর্থাৎ বিয়া তেতাল্লিশ বছর ধরে ক্ষমতায় টিকে আছেন। বিশ্বের সবচেয়ে বেশি বয়সী নির্বাচিত রাষ্ট্রপ্রধানও তিনি। বর্তমানে পল বিয়ার বয়স বিরানব্বই বছর। দুই হাজার আঠারো সালে নির্বাচনে টানা সপ্তমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হন তিনি। যদিও ওই নির্বাচনে জালিয়াতির অভিযোগ আছে। পরবর্তী সাত বছরের জন্য প্রেসিডেন্ট হতে অক্টোবরে অনুষ্ঠেয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন বিয়া। ডেনিস সাসু এনগুয়েসো সবচেয়ে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা বর্তমান রাষ্ট্রনেতাদের তালিকায় তৃতীয় অবস্থানে আছেন ডেনিস সাসু এনগুয়েসো। তিনি মধ্য আফ্রিকার দেশ কঙ্গো প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট। সাসু এনগুয়েসো শুরুতে উনিশশো উনআশি থেকে উনিশশো বিরানব্বই পর্যন্ত কঙ্গোর প্রেসিডেন্ট ছিলেন। পরে দেশটিতে গৃহযুদ্ধ শেষে উনিশশো সাতানব্বই সালে এনগুয়েসো আবার ক্ষমতায় ফিরে আসেন। তখন থেকে আজ পর্যন্ত ক্ষমতায় টিকে আছেন। অর্থাৎ এই নেতা সব মিলিয়ে একচল্লিশ বছর দেশটির শাসন ক্ষমতায় আছেন। ইওয়ারি মুসেভেনি টানা পাঁচ বছরের গৃহযুদ্ধের অবসানের মধ্যে দিয়ে উনিশশো ছিয়াশি সালে উগান্ডায় ক্ষমতায় বসেছিলেন ইওয়ারি মুসেভেনি। এরপর থেকে উনচল্লিশ বছর ধরে তিনি দেশটির প্রেসিডেন্ট পদে আছেন। মুসেভেনি দুই হাজার একুশ সালের নির্বাচনে বিতর্কিতভাবে ষষ্ঠ মেয়াদে পুনর্নির্বাচিত হন। আগামী বছর দেশটিতে আবারও নির্বাচন হবে। ওই নির্বাচনে সপ্তম মেয়াদের জন্য প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন মুসেভেনি। বর্তমান এই নেতার বয়স একাশি বছর। এমোমালি রাহমন তাজিকিস্তানের একটি সমবায় খামারের প্রধান ছিলেন এমোমালি রাহমন। সোভিয়েত ইউনিয়নের ভাঙনের পরপরই তিনি দেশটির রাষ্ট্র ক্ষমতায় আসেন। তেত্রিশ বছর ধরে দরিদ্র ও পাহাড়ি দেশকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। বর্তমানে এমোমালি রাহমনের বয়স তিয়াত্তর বছর। বিদ্রোহী নেতা ইসাইয়াস আফওয়ার্কি বত্রিশ বছর ধরে হর্ন অব আফ্রিকা অঞ্চলের দেশ ইরিত্রিয়ার শাসন ক্ষমতায় আছেন।
ইরিত্রিয়া উনিশশো তিরানব্বই সালে ইথিওপিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভের পর থেকেই দেশটির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। বর্তমানে এই নেতার বয়স উনআশি বছর। আলেকসান্দার লুকাশেঙ্কো উনিশশো চুরানব্বই সাল থেকে বেলারুশের রাষ্ট্রপ্রধান আলেকসান্দার লুকাশেঙ্কো রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ বলেই পরিচিত বেলারুশের এই শাসক। একাত্তর বছর বয়সী আলেকসান্দার লুকাশেঙ্কো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র। সোভিয়েতের যুগের দমন নীতি ব্যবহার করে লুকাশেঙ্কো ইউক্রেনের প্রতিবেশী দেশ বেলারুশের একত্রিশ বছর ধরে ক্ষমতা আঁকড়ে রেখেছেন। ইসমাইল ওমর গেলে ইসমাইল ওমর গেলে উনিশশো নিরানব্বই সাল থেকে জিবুতির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ ছাব্বিশ বছর ধরে তিনি দেশটির শাসন ক্ষমতায় আছেন। দুই হাজার একুশ সালে তিনি পঞ্চম দফায় প্রেসিডেন্ট নির্বাচিত হন। দুই হাজার ছাব্বিশ সালে দেশটির পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচিত অনুষ্ঠিত হবে। দেশটির সংবিধান অনুযায়ী পঁচাত্তর বছরের বেশি বয়সীদের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ নেই। বর্তমানে ওমর গেলের বয়স আটাত্তর বছর। গত মে মাসে the Africa রিপোর্টের পক্ষ থেকে তার কাছে জানতে চাওয়া হয়েছিল দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনে তিনি প্রার্থী হবেন কিনা। জবাবে ওমর গেলে প্রার্থী হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেননি। তবে ওই নির্বাচনে প্রার্থী হতে চাইলে তাকে সংবিধান সংশোধন করতে হবে। ভ্লাদিমির পুতিন ভ্লাদিমির পুতিন ছাব্বিশ বছর ধরে রাশিয়াকে নেতৃত্ব দিচ্ছেন। পুতিন উনিশশো নিরানব্বই সালের ডিসেম্বর রাশিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন। এরপর দুই হাজার সালে প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন তিনি। পুতিন তখন দুই হাজার আট সাল পর্যন্ত দুই মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করে। তবে রাশিয়ার সাংবিধানিক নিয়ম অনুযায়ী ওই সময় কোনো প্রেসিডেন্টের পরপর দুই মেয়াদের বেশি দায়িত্ব পালনের সুযোগ ছিল না। পুতিন তখন প্রেসিডেন্ট পদ থেকে সরে দাঁড়ান এবং প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন। এর মধ্যে দিয়ে তিনি তার প্রধানমন্ত্রী দিমিত্রি মেদভেদকে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার সুযোগ করে দেন। দুই হাজার বারো সালে পুতিন আবারও রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হন। দুই হাজার বিশ সালে এসে আবারও ধারাবাহিক দুই মেয়াদের বেশি প্রেসিডেন্ট না থাকার সীমাবদ্ধতার মধ্যে পড়েন পুতিন। তবে তখন তিনি সংবিধান সংশোধন করেন। পল কাগামে রুয়ান্ডার সাবেক তুতসি বিদ্রোহী নেতা পল কাগামে উনিশশো চুরানব্বই সালে তুতসি বিরোধী গণহত্যার অবসানে গুরুত্বপূর্ণ নেতৃত্ব দেন। এরপর দুই হাজার সালের এপ্রিলে তিনি দেশটির প্রেসিডেন্ট হন। ওই সময় থেকে মধ্য আফ্রিকার ছোট দেশ রুয়ান্ডার শাসন ক্ষমতায় আছে পল কাগামে। অর্থাৎ পল কাগামে পঁচিশ বছর ধরে রুয়ান্ডাকে নেতৃত্ব দিচ্ছেন। তথ্যসূত্র এএফপি, আল জাজিরা, বিবিসি। আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।